এইভাবে কাঁচা আম চিকন চিকন করে কেটে রোদ্রে শুকিয়ে কিন্তু সারা বছর সংরক্ষণ করে রাখতে পারেন। আর যখন টক মন চাইবে খেতে তখন এখান থেকে অল্প পরিমাণ আমের ফলি নিয়ে পানিতে ভিজিয়ে ভর্তা বানিয়ে ঝাল ঝাল করে খেতে পারেন। আমি এখানে পরিমাণ মতো কিছু আমের ফলি নিয়েছি। এখন পরিষ্কার পানি দিয়ে 2 থেকে 3 বার ধুয়ে নেব। এরপর অল্প পরিমাণ পানির মধ্যে আমের ফলিগুলোকে 2 থেকে 3 ঘন্টা ভিজিয়ে রাখবো। এখন বেশি করে আমি শুকনো মরিচ নিয়েছি, মরিচগুলোকে ভেজে নিয়েছি আর সাথে একটা বোম্বাই মরিচ নিয়েছি। আজকের এই ভর্তাটা আমি খুব ঝাল ঝাল করে বানাবো। এখন অল্প পরিমাণ লবণ দিয়ে মরিচগুলো আমি হাত দিয়ে একটু টেলে নিচ্ছি। সাথে আমি বোম্বাই মরিচটাও মেখে নেব। বোম্বাই মরিচটা হাত দিয়ে ভালোভাবে চটকে মেখে নেওয়ার পর এর মধ্যে ভিজিয়ে রাখা আমের ফলিগুলো দিয়ে দেব। 2 ঘন্টা ভিজিয়ে রাখার ফলে দেখুন আমের ফলিগুলো কতটা নরম হয়ে গেছে। আর যতটুকু বেশি পানি আছে হাত দিয়ে চটকাতে চটকাতে একটা আঠালো ভাব চলে আসবে। এখন এর মধ্যে দিয়ে দিব আমি 2টা লেবু পাতা। লেবু পাতাটা দেওয়ার কারণে খুব ভালো একটা স্মেল আসে। আমি ভর্তাটা খুব বেশি জাল করে বানিয়েছি, আপনারা যদি জাল কম পছন্দ করেন তাহলে মরিচের পরিমাণটা কম দিবেন। দুপুরে রৌদ্রের সময় এরকম টক ভর্তা যদি ঝাল ঝাল করে বানিয়ে খাওয়া যায় তাহলে কিন্তু খুবই ভালো লাগে। আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, টাটা।